বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, যদি এমন হতো যে আমি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতে পারতাম আর আল্লাহ তাআলা আমার কথার জবাব দিতেন, আমি সেই কথাটি সরাসরি আল্লাহ পাকের জবান থেকে শুনতে পারতাম, এমনটি হলে নিশ্চয়ই আমাদের সবার কাছে ভালো লাগতো, আনন্দ লাগতো যে আল্লাহ তাআলা এত বড় আসমান সৃষ্টি করেছেন, এত বড় জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা এত বড় সাগর, মহাসাগর, আটলান্টিক প্রশান্ত মহাসাগর সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাকের কি বড় ক্ষমতা, সে আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারাটা অনেক সৌভাগ্যের ব্যাপার। বন্ধুগণ, জোয়ার ভাটা হয়, এ জোয়ার ভাটা কেন হয় জানেন? এ জোয়ার ভাটা হয় আমাদের কল্যাণের জন্য। যদি জোয়ার ভাটা না হতো তাহলে আমাদের খালের, আমাদের বিলের, আমাদের নদীর পানি সব নষ্ট হয়ে যেত, বরবাদ হয়ে যেত, ব্যবহারের অযোগ্য হয়ে যেত। বুড়িগঙ্গায় যেই পরিমাণ ময়লা পানি পড়ে, ওই ময়লা পানি যদি পরিষ্কার হওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা না করতেন তাহলে আমাদের বাংলাদেশের প্রায় সকল নদীর পানি ময়লাযুক্ত হয়ে যেত। কিন্তু এই পানিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে জোয়ার ভাটার মাধ্যমে সাগরে যায়। সাগরের কিন্তু লোনা পানি, সে লোনা পানিতে এই নদী, ছোট ছোট নদী থেকে যে পানিগুলো যায়, এই পানিগুলো সাগরে পরিষ্কার করে। এরপর জোয়ারের মাধ্যমে সে সেই সাগর আমাদেরকে পিওর খাঁটি পানি সাপ্লাই করে। আল্লাহ তাআলা এগুলো করেন যাতে করে আল্লাহ পাকের বান্দারা ভালো পানি ব্যবহার করতে পারে। তো দেখুন, এটা আল্লাহ পাকের একটা কুদরত, একটা শক্তি। আল্লাহ তাআলা আমাদের জন্য এগুলো করে থাকেন। তো যেই আল্লাহ তাআলা আমাদের জন্য এটা করলেন, সে আল্লাহর সাথে যদি আমরা কথা বলতে পারতাম, সে আল্লাহ তাআলা যদি আমাদের কথার জবাব দিতেন, কত না সুন্দর হইত। আল্লাহ তাআলা যেহেতু আমাদের মনের খবর জানেন, তাই তিনি আমাদেরকে এমন একটি সূরা দিয়েছেন, যেই সূরাটি পড়লে আল্লাহ তাআলা আমাদের সূরাটির জবাব দেয়। আমরা যখন সেই সূরাটি পড়ি, ওই সূরার যখন একটি আয়াত পড়ি, আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে জবাব দেয়। যখন আরেকটি আয়াত পড়ি, আল্লাহ তাআলা আরেকটি জবাব দেয়। যখন আরেকটি আয়াত পড়ি, তখন আল্লাহ তাআলা আবারও জবাব দেয়। যখন আরেকটি আয়াত পড়ি, তখন আল্লাহ তাআলা আরও জবাব দেয় এবং আমাদেরকে তিনি অফার করেন, আমাদেরকে তিনি সান্ত্বনা দিয়ে বলেন, অফার করে বলেন, তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে। বন্ধুগণ, সেই সূরাটি খুবই গুরুত্বপূর্ণ সূরা, খুবই তাৎপর্যপূর্ণ একটি সূরা। সেই সূরাটির মধ্যে অনেক গোপন রহস্য রয়েছে। সেই সূরাটির মধ্যে এমন কিছু গোপন রহস্য রয়েছে যে সেই সূরাটি পড়ার সময় আমরা আল্লাহ পাকের কাছে যদি কোনো কিছু চাই, আল্লাহ তাআলা আমাকে তা দেবেন। মনে করুন যদি এমন হতো যে আপনি আল্লাহ পাকের সামনে উপস্থিত আছেন আর আল্লাহ তাআলা আপনাকে বলতেছেন, বান্দা তুমি এখন যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। আর আপনার বিশ্বাস, আমি এখন আল্লাহ পাকের কাছে যা চাইবো আল্লাহ তাআলা তাই আমাকে দিবেন। তখন আপনি আল্লাহ পাকের কাছে কি চাইবেন?
আল্লাহ তাআলা আমাদেরকে এমনই একটা সূরা দিয়েছে, ওই সূরাটি পড়ার এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি এমন একটা আয়াত পড়েছ, এখন তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি আশ্চর্য একটি সূরা, কি আশ্চর্য একটি সূরা, একটি কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যা পৃথিবীর কোনো উম্মতকে, কোনো জাতিকে দান করেন নাই। এই জন্য আমাদের শুকর আদায় করা দরকার আর পড়া দরকার আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সেই সূরাটি আমি আপনাদেরকে বলবো, তার পূর্বে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মহিলা মাদ্রাসার ছাত্রীদের খাবারের ভিডিও। আমরা আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে ফ্রি খাইয়ে থাকি, কারণ আমরা যে অঞ্চলে থাকি এই অঞ্চলের মানুষ গরিব মানুষ। আমাদের বাড়ি হচ্ছে বরিশাল মুলাদী থানার উত্তর চরডাকাতিয়া গ্রামে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই গরিব মানুষ। তারা তাদের মেয়েদেরকে টাকা দিয়ে পড়াবে, ফুল বেতন দিয়ে পড়াবে, এটা অনেকের পক্ষে সম্ভব নয়। তাই আমাদের আমরা বিভিন্নভাবে টাকা কালেক্ট করে কালেকশন করে এই ছাত্রীদেরকে আমরা খাবারের ব্যবস্থা করি এবং বেতনের ব্যবস্থা করি। আমরা ছাত্রীদের কাছ থেকে তেমন কোনো টাকা নেই না, নেই না। যাদের টাকা দেওয়ার সামর্থ্য আছে তারা দেয়, যাদের টাকা দেওয়ার সামর্থ্য নেই আমরা তাদেরকে একেবারে ফ্রি খাইয়ে থাকি। তাই আপনি যদি এই মহৎ কাজে শরিক হতে চান, আপনার একটা অংশ যদি ভালো কাজে ব্যয় করতে চান, তাহলে আমাদের মাদ্রাসা আপনি দান করতে পারেন। আপনি চাইলে এক বস্তা চাল দিতে পারেন, এক বস্তা ডাল দিতে পারেন, বা এক বস্তা চালের মূল্য দিতে পারেন, বা দুই বোতল বা তিন বোতল পাঁচ লিটার বোতলের তেলের মূল্যও দিতে পারেন, বা আপনি আমাদেরকে টাকাও দিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আমাদের তথ্য জেনে আপনি আমাদেরকে যদি দেন তাহলে দিতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, যে সূরাটি আমি আপনাদেরকে বলবো সেই সূরাটি হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। হয়তো আশ্চর্য হয়ে গেছেন যে এই সূরাটি পড়লে আল্লাহ তাআলা কিভাবে কথা বলে। হ্যাঁ, এই সূরাটি পড়লে আল্লাহ তাআলা কথা বলে। মুসলিম শরীফ এসেছে, আবু দাউদের মধ্যে হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সূরাতুল ফাতিহা যখন কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা জবাব দেয়, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমি যখন পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ তাআলা তখন জবাব দেয়, তখন আমার কথার উত্তর আল্লাহ তাআলা দেয় যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই আয়াতের অর্থ হচ্ছে সকল প্রশংসা একমাত্র বিশ্ব জগতের লালন পালনকারী আল্লাহ তাআলার জন্য। আর আল্লাহ তাআলা তখন জবাব দেয়, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
যখন এর পরে আয়াত পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তাআলা তখন জবাব দেয়, আমার বান্দা আমার গুণগান গেয়েছে। সুবহানাল্লাহ। আর রহমানির রহিম, দয়াময় আল্লাহ, অতিশয় আল্লাহ। আমরা যখন আল্লাহকে দয়াময় বলে ডাকি, আল্লাহ তাআলা তখন বলে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। কত সম্পর্কে কথা, কত মারেফাতের কথা। আমি আল্লাহ তাআলা প্রশংসা করি, আর আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ ভালোবাসেন যে আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমাকে ডেকেছে। এটা মহব্বতের পরিচয় ছাড়া কিছুই নয়। এরপর যখন আমরা নামাজে দাঁড়িয়ে পড়ি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা তখন জবাব দেয়, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে, আমার মর্যাদা বর্ণনা করেছে। মালিক ইয়াউমিদ্দিন অর্থ হচ্ছে বিচার দিবসের মালিক আল্লাহ তাআলা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের মাঝে বিচার করবেন। তো যখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, আমাদের আল্লাহ বিচার দিনে মালিক, আল্লাহ তাআলা তখন সাক্ষী দেন, আমার বান্দা আল্লাহ তাআলার মর্যাদা বর্ণনা করেছে। কিয়ামতের দিন বিচার করা যে মর্যাদা, এটা একমাত্র আল্লাহ তাআলারই হবে, অন্য কেউ বিচার করার ক্ষমতা পাবে না। এরপরে যখন আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা তখন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে আর আমার বান্দার মাঝে। ওয়ালাকা মা সালতা। যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি আর একমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই। আল্লাহ তাআলা তখন বলেন, বান্দা এটা তোমার মাঝে আর আমার মাঝে। তোমার মাঝে আর আমার মাঝে মানে মানে আমাদের থেকে হইল আল্লাহ একমাত্র আমরা আপনার ইবাদত করি। আর যখন বলি ওয়াইয়াকা নাস্তাঈন, আপনার কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ তাআলা তখন আমাদেরকে সাহায্য করেন। আমরা আল্লাহর ইবাদত করি আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন। যখন এই আয়াতে কারিমাটা পড়া হয়, আল্লাহ তাআলা তখন বলেন, হে বান্দা, এটা তোমার মাঝে আর আমার মাঝে, আর তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমাটা যখন পড়ি তখন আমরা মনে মনে ভাববো যে আল্লাহ তাআলা আমাকে জবাব দিয়ে বলছেন, বান্দা তুমি যেহেতু সাহায্য চেয়েছো, তুমি এখন যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। বন্ধুগণ, ওই সময় যদি আপনি আল্লাহ পাকের কাছে কোনো কিছু চান, কোনো কিছু প্রার্থনা করেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, শ্রদ্ধা ভরে আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, প্রার্থনা করবেন, তবে বাংলা ভাষায় চাইতে পারবেন না। আপনি মনে মনে কিছু কল্পনা করবেন আর সেটাই আল্লাহ পাকের কাছে বলবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তো অন্তর্যামী, মুখ দিয়ে বললেও আল্লাহ তাআলা যেমন শুনেন জানেন, আপনি অন্তর দিয়ে কল্পনা করলেও সেটা আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়, আল্লাহ তাআলা জানেন। তো আপনি যখন এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়বেন, তখন আপনি মনে মনে কিছু দোয়া করবেন, মনে মনে কিছু চাইবেন, আর এটা নফল নামাজের ক্ষেত্রে হইলে বেশি ভালো হয়। এরপরে যখন আমরা পড়ি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখান, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যে পথের উপরে চলার কারণে আপনি বিশেষ বান্দাদের উপরে পুরস্কার করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আপনি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথ দেখেন না, যাদের প্রতি আপনি অসন্তুষ্ট, আপনি যাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছেন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের পথ আমাদেরকে দেখিয়েন না। এই দুইটা বা তিনটা আয়াত যখন আমরা পড়ি তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যা চেয়েছো এটা তোমার জন্য। সুবহানাল্লাহ। তার মানে আমরা যখন নামাজের মধ্যে এই সিরাতুল মুস্তাকিম কামনা করি, হেদায়েত কামনা করি, ইহুদি খ্রিস্টানদের পথ থেকে আমরা বাঁচতে চাই, আল্লাহ তাআলা তখন বলেন, বান্দা ঠিক আছে, তুমি যেহেতু সিরাতুল মুস্তাকিম চেয়েছো, ইহুদি খ্রিস্টানদের পথ থেকে তুমি বাঁচতে চেয়েছো, যাও তোমাকে বাঁচিয়ে দেওয়া হইল। আর নামাজের শেষে আমরা বলি আমিন, আল্লাহ আপনি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথ থেকে বাঁচান। এই যে দোয়া করলাম, আল্লাহ তাআলা আপনি আমাদের এই দোয়াগুলো কবুল করে নেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আশা করি বুঝতে পেরেছেন যে এই সূরাটির মর্যাদা, সূরাটির মাহাত্ম্য কি পরিমাণ বেশি। এক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই উম্মতকে এমন একটি সূরা দিয়েছেন যেই সূরাটি আল্লাহ তাআলা তাওরাতও দেন নাই, জাবুরও দেন নাই, ইনজিলও দেন নাই। অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল এক একটাকে খতম করলে যেই পরিমাণ সওয়াব হবে, এই শুধুমাত্র সূরা ফাতিহা পড়লে আল্লাহ তাআলা তাওরাত, জাবুর, ইনজিল খতম করা থেকেও বেশি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই সূরাতুল ফাতিহার এত মর্যাদা, এত বেশি ফজিলত আর এত বেশি কল্যাণ রয়েছে। আর এক হাদিসের ভিতরে এসেছে, একদিন জিব্রাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম একটি বিকট শব্দ শুনতে পেলেন আসমান থেকে। তিনি আসমানের দিকে তাকাইলেন, আসমানের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানে একটি দরজা খোলা হয়েছে। এই দরজা দিয়ে একজন ফেরেশতা আসতেছে, আগমন করতেছে, যে ফেরেশতা ইতিপূর্বে কখনো আগমন করে নাই। এরপরে সেই ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দুইটা নূর দান করেছেন, যেই দুইটা নূর আল্লাহ তাআলা আর কাউকে দান করেন নাই। একটি হচ্ছে সূরাতুল ফাতিহা, আর একটি হচ্ছে সূরা বাকারার শেষ দুই আয়াত। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এক্ষেত্রে একটু কথা বলে রাখি, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া একটু ফজিলত সম্পর্কে।
বুখারীর একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের সময় সূরা বাকারার শেষ দুইটা আয়াত পরে ঘুমায়, তাহলে এই দুইটা আয়াত তার জন্য কাফাতাহ যথেষ্ট হয়ে যাবে। এখন এই সূরা দুটি তার জন্য যথেষ্ট হবে, রসুল বলছেন। কি থেকে যথেষ্ট হবে এর ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে সূরা বাকারার শেষ দুইটা আয়াত পরে ঘুমালে আল্লাহ তাআলা তাকে জিন ভূত থেকে, বোবা শয়তান থেকে, বোবা জিন থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা তাকে আরামের ঘুম দান করবেন এবং আল্লাহ তাআলা তাকে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াবও দান করবেন ইনশাআল্লাহ। তাই যারা তাহাজ্জুদ নামাজ পড়তে চান কিন্তু উঠতে পারেন না ইমানের দুর্বলতার কারণে কিংবা শারীরিক দুর্বলতার কারণে কিংবা অন্য কোনো কারণে, তারা ঘুমের পূর্বে সূরা বাকারার শেষ দুইটি আয়াত তেলাওয়াত করে ঘুমাবেন। সূরা বাকারার শেষ দুইটি আয়াতের প্রথম আয়াত হলো আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই হচ্ছে সূরা বাকারার শেষ দুটি আয়াত। বন্ধুগণ, এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। এই সূরাটি পরে আপনি কোনো রোগীর গায়ে ফু দিলে তার রোগ ভালো হয়ে যায়। যদি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন জ্বরাক্রান্ত হয়, তাহলে সূরাটি চল্লিশ বার পরে পানিতে দম করে তাকে খাইয়ে দিবেন, তার গায়ে ছিটিয়ে দেবেন, ইনশাআল্লাহ তার জ্বর ভালো হয়ে যাবে। অথবা এই সূরাটি পরে অসুস্থ ব্যক্তির গায়ে দম করবেন, ইনশাআল্লাহ তার রোগ ভালো হয়ে যাবে। আপনি আমি যখন অসুস্থ হই, প্রাথমিক চিকিৎসা আমরা সূরা ফাতিহা দিয়ে শুরু করি, সূরা ফাতিহা দিয়ে সূরা চিকিৎসা শুরু করি, এরপর আমরা সুন্নাত হিসাবে অন্যান্য চিকিৎসা শুরু করতে পারি। এই কোরআনকে বলা হয়, এই কোরআন হলো মুমিনদের জন্য শিফা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই কোরআনটি মুমিনদের জন্য রহমত এবং মুমিনদের জন্য শেফা। ওয়ালা ইয়াজিদুজ ইল্লা খাসারা, কিন্তু এই কোরআন জালেমদের জন্য ক্ষতি ডেকে আনে। জালেমরা কোরআনকে সহ্য করতে পারে না। বন্ধুগণ, যদি আপনার কোনো আত্মীয় স্বজনকে জিনে ধরে তাহলে এই আয়াতে কারিমাটি পরে দম করবেন, জিন চলে যাবে। যে আয়াতে কারিমাটি এখনও পড়েছি এই আয়াতে কারিমাটি পড়বেন। আমি আয়াতে কারিমাটা আবার পড়ছি, সে আয়াতে কারিমাটা হলো এই, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতে কারিমা হলো সূরা বনী ইসরাঈলের মধ্যে আয়াতে কারিমাটি এসেছে। এটি হচ্ছে সূরা বনী ইসরাঈলের বা পনেরো পনেরো নম্বর পাড়ার পনেরো নম্বর পাড়ার সম্ভবত সাত নম্বর পৃষ্ঠার একটু পরে আয়াতে কারিমাটি এসেছে। সাত নম্বর বা ছয় নম্বর, সাত নম্বর পৃষ্ঠা, সাত নম্বর পৃষ্ঠায় আয়াতে কারিমাটি এসেছে। তো যাদের আত্মীয় স্বজন অসুস্থ আছে, জিনাক্রান্ত আছে, আপনারা এই আয়াতে কারিমাটি তার সামনে জোরে জোরে পড়বেন এবং এই আয়াতে কারিমাটি পরে পানিতে দম করবেন। এরপরে সেই পানি তার চোখে ছিটিয়ে দেবেন, তার নাকে দেবেন, তাকে খাইয়ে দেবেন, তার মাথায় দেবেন। ইনশাআল্লাহ আশা করা যায় এতে ওই ব্যক্তির উপকার হবে, অনেক ভালো হবে, সুস্থ হয়ে যাবে। এই সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা কেউ যদি একবার পড়ে তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে যা কিছু আছে আল্লাহ তাআলা তাকে তা দিয়া দেবেন। এই সূরাতুল ফাতিহা, এই সূরাকে বলা হয় সূরাতুল শিফা, এই সূরাকে বলা হয় সূরাতুল ফাতিহা। এই সূরার আরও অনেক অসংখ্য অগণিত নাম রয়েছে, এই সূরা মোট দশটি নাম রয়েছে। তাই বন্ধুগণ, আসুন আমরা এই সূরাটি পড়ি এবং আল্লাহ তাআলা কথোপকথন শুনি। আল্লাহ তাআলা আমাদেরকে সূরার উপরে আমল করা তৌফিক দান করুন।